Hello everyone, welcome back to my channel Puja's Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরা অনেক অনেক ভালো আছি। ওই যে পেছনে আছে কোয়েল, আর এই যে মা, আর এই যে আমি আর মা আজকে বেরোচ্ছি একটা জায়গায়, কাজে যাব আমরা একটা। আর কি কাজে যাব সেটা তোমরা ভিডিও দেখলে এমনি বুঝতে পারবে। প্রথমে আর কি আমাদের মানে যেই জায়গায় যাব সে জায়গায় পৌঁছাতে হবে। তো প্রথমে আমাদের বগুলা স্টেশনে পৌঁছাতে হবে, তারপর এখান থেকে আমরা যাব, আর যাব হচ্ছে রানাঘাটে। আর রানাঘাট স্টেশনে নেমেও ভেতরে অনেকটা, তো দেখা যাক। এবার আমরা চলে এসেছি বাড়ির সামনে। এবার বাড়ির সামনে থেকে অটো ধরবো আগে। প্রচণ্ড শীত, কালকে একটু রোদ উঠেছিল আর আজকেও মনে হয় না রোদ উঠবে।
চলে আসলাম আমরা বগুলা স্টেশনে। এখানে আমি আর মা বসে আছি। প্ল্যাটফর্মটা একটু ফাঁকাই ছিল, কারণ আমরা একটু আগে আগেই চলে এসেছি। আর এই ভিডিওটা অনেকদিন আগেই করা ছিল, একটু কাজের চাপের জন্য ভিডিওটা আর কি আপলোড করা হয়নি। আর এখান থেকে ট্রেন ধরে আমরা সোজা রানাঘাট স্টেশনে গিয়ে নামবো, তারপর এখান থেকে 12 কিলোমিটার ভেতরে। তো আমরা চলে আসলাম রানাঘাট স্টেশনে। আর আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, বেরোনোর সময় ঠিক করে খেতে পারিনি, আর মার তো প্রচণ্ড আকারে খিদে পেয়ে গেছিলো। তাই আমরা এসেই আর কি কচুরি আর আলুর দম খেয়ে নিলাম। তারপরে আমরা চলে আসলাম আর একটা জায়গায়। রানাঘাট স্টেশন থেকে নেমে টোটোতে করে আসলাম। এটার নাম হচ্ছে ঝুলন্ত ব্রিজ। খুবই দুলছিল আর একটু ভয় লাগছিল, মাথা ঘোরাচ্ছিল, কিন্তু খুব মজা হচ্ছিল। তো দেখো আশপাশটা কিন্তু খুবই সুন্দর। তো ঝুলন্ত ব্রিজটা পার করেই আর কি অটো ধরলাম, আর অটো ধরে পৌঁছে গেলাম হচ্ছে মৌসুন্ডা। আসার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল, যেহেতু আমার ক্লায়েন্ট বাড়িতে ছিল না, নেল এক্সটেনশন করাতে গেছিলো, তাই আমরা বাড়ির সামনেই রোদে একটু বসেছিলাম। তারপরে চলে আসলো। তারপরে আমাকে আর মাকে চা দিল, আর আমরা দুজন চা খাচ্ছিলাম টুকটুক করে।
আমার ক্লায়েন্ট চুল শুকানোর জন্য ছাদে চলে আসে। আর আমার যখন চুল শুকানোর তাড়া থাকে তখন আমি কি করি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো সবে আমি স্নান করে আসলাম, এবার আমি চুলগুলো শোকাবো। আর আমার আগের একটা হেয়ার ড্রায়ার আছে, সেটা হচ্ছে ফিলিপসের। আর তার সত্ত্বেও আমি আর একটা হেয়ার ড্রায়ার কিনেছি, আগারোর হেয়ার ড্রায়ার। এটা আমার আগের হেয়ার ড্রায়ার, এটা হচ্ছে ফিলিপসের হেয়ার ড্রায়ার। আর আমি রিসেন্ট এই হেয়ার ড্রায়ারটা কিনেছি, এটা হচ্ছে আগারোর হেয়ার ড্রায়ার। তো একটা হেয়ার ড্রায়ার থাকতে আমি আর একটা হেয়ার ড্রায়ার কেন কিনেছি সেটাই আজকে এই দুটোর মধ্যে তুলনা করে তোমাদেরকে দেখাবো।
প্রথমে এদের ফিচার্স নিয়ে আলোচনা করি। আগারোর হেয়ার ড্রায়ারে আছে 1400 ওয়াটের মোটর, আর ফিলিপসে আছে 1000 ওয়াটের মোটর। এর পাওয়ার যত বেশি হবে তত ফাস্ট এবং এফেক্টিভ ড্রাই হয়। আগারোতে একটা কনসেন্ট্রেটেড নজেল রয়েছে, কিন্তু ফিলিপসে যে কনসেন্ট্রেটেড নজেল রয়েছে সেটা অনেক ছোট। আগারো হেয়ার ড্রায়ারে 3টে টেম্পারেচার সেটিং রয়েছে এবং আছে একটা কুল শট বাটন। মোট 4টে সেটিং রয়েছে আগারোতে। আর ফিলিপসের হেয়ার ড্রায়ারে আছে দুটো হিট টেম্পারেচার সেটিং, এটাতে কোনো কুল এয়ারের অপশান নেই। এক্সস্ট গ্যাপ সাইজ আগারোতে অনেক ছোট, কিন্তু ফিলিপসে বড় বড় গ্যাপ রয়েছে, ফলে চুল আটকে যাওয়ার সম্ভাবনা ফিলিপসে বেশি। আগারোর কট সাইজ 1.8 মিটার আর ফিলিপসের কট সাইজ 1.5 মিটার। সবসময় কট লম্বা থাকাই ভালো, কারণ প্লাগ পয়েন্ট দূরে থাকলেও অসুবিধা হয় না।
এবার দামের বিষয় বলি, আগারোর হেয়ার ড্রায়ার কিনেছি 1000 টাকা দিয়ে আর ফিলিপসেরটা কিনেছিলাম 900 টাকা দিয়ে। এক্স্যাক্ট প্রাইস আমি বলছি না, কারণ কেনার সময় ডিসকাউন্ট কুপন এইসবের সুবিধা নিয়েছি। 100 টাকা পার্থক্যে যেহেতু এত বেশি সুবিধা, তাই পার্সোনালি আমার মনে হয় আগারোর হেয়ার ড্রায়ার কেনাটাই লাভ। ফিচার্স দেখে তো মনে হলো আগারোর হেয়ার ড্রায়ারটাই বেস্ট। তো চলো এবার ডেমো দেখে নিই। ফিলিপসের হেয়ার ড্রায়ার ব্যবহারের সময় আমার মনে হচ্ছিল আমার চুলটা ফ্রিজি হয়ে যাচ্ছে। হেয়ার ডিরেকশন নিচের দিকে রাখলেও চুল চারিদিকে ছড়িয়ে যাচ্ছিল। চুল তো ড্রাই হয়েছে, কিন্তু চুলের ফ্রিজিনেস ভাবটা আমার পছন্দ হয়নি। আগারোর হেয়ার ড্রায়ার দিয়ে যখন হেয়ার ড্রাই করছিলাম তখন এর এয়ারফ্লো অনেক বেশি অপটিমাম লাগছিল, চুলে কোনো ফ্রিজিনেস ভাবও আসছিল না। কনসেন্ট্রেট নজলের জন্য এয়ারফ্লো প্রতিটা সেকশনে ফোকাস হচ্ছিল। এটা দিয়ে আমি একটা চিরুনির সাহায্যে আমার চুল স্ট্রেট করার চেষ্টা করছিলাম, চুল স্ট্রেটও হয়েছে। এবার এদিকে একটু কার্ল করার চেষ্টা করি। গোল ব্রাশে চুল পেঁচিয়ে কুল এয়ার মোডে দিয়ে 2 থেকে 3 মিনিট এয়ারফ্লো করলেই সুন্দর সার্কেল পাওয়া যাবে। এবার ক্রাউন সেকশনটা একটু বাউন্স করব বা ফোলাবো। ক্রাউন সেকশনের কিছু চুল নিয়ে রাউন্ড ব্রাশে পেঁচিয়ে কুল এয়ার মোডে এয়ারফ্লো করলেই মিনিটের মধ্যে ক্রাউন সেকশনে ভলিউম চলে আসবে।
আমি দুটো হেয়ার ড্রায়ারই তোমাদেরকে ব্যবহার করে দেখালাম, আর আমার কাছে কিন্তু আগারোর হেয়ার ড্রায়ারটা বেস্ট লেগেছে। তো তোমরা যদি এটা অর্ডার করতে চাও, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এখান থেকে অর্ডার করে নিতে পারো।
আর এদিকে আমার মেহেন্দি পরানো কিন্তু শুরু হয়ে গেছে, এই যে এক হাতে অর্ধেক হয়ে গেছে। তো তারপরে আমার দু হাতে মেহেন্দি করা হয়ে গেছে, দু হাতের ওপরের সাইডটা। এবার আমি নিচের সাইডটা করব। তো আমার মেহেন্দি পরা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো অর্ধেক তো হয়েই গেল, আর অর্ধেক বাকি, মানে নিচের পার্টটা বাকি। তো এবার আমরা নিচে যাব, যেহেতু সন্ধ্যা লেগে গেছে আর ভীষণ ঠান্ডা লাগছিল। তো চলে আসলাম নিচে। এবার আমি ঘরে বসে আর কি মেহেন্দিটা করাচ্ছি, আর বাইরে প্রচণ্ড আকারে গান বাজনা বাজছিল যেহেতু বিয়ে বাড়ি। আর এদিকে আমার মেহেন্দি পরানো কিন্তু কমপ্লিট। আর ওইদিকে মা মেহেন্দিগুলো গুছিয়ে দিচ্ছিলো, যেহেতু আমার মেহেন্দি পরিয়ে একটু হাত ব্যথা হয়ে গেছিলো, ওই জন্য মা আমাকে হেল্প করছিল। তো এবার আমরা বেরোবো, আর আমার ক্লায়েন্ট একটা অটোওয়ালাকে ফোন করছিল, যেহেতু এই মরশুমটা থেকে অটো পাওয়া ভীষণই মুশকিল। আর মেহেন্দি করাতে করাতে রাত হয়ে গেছিলো, ওই জন্য একটু সমস্যা হচ্ছিল। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। এদিকে প্যান্ডেলও হচ্ছিলো আর গান বাজনাও বাজছিল। তো প্রথমবার আমাকে মেহেন্দি পরানোর জন্য এত দূর থেকে কেউ বুক করলো। তো এখানে কিন্তু আমি সাজাতেও আসবো, কারণ আমাকে সাজানোর জন্য বুক করেছিল। আর দেখতেই পারছো কত সুন্দর করে আর কি প্যান্ডেলটা হচ্ছে। তো তোমরা হয়তো ভাবতে পারো যে এত দূরে আমি আর মাই কেন আসলাম, আমার বর কেন আসলো না। কারণটা হচ্ছে আমার বর বাড়িতে ছিল না, ওর কয়েকটা পরীক্ষা ছিল, তাই ও কয়েকদিন বাড়ির বাইরে ছিল। তাই আমি আর মাই আসলে মেহেন্দি করাতে আসলাম। আর সাজানোর দিন মা আসবে না, সাজানোর দিন আসবে হচ্ছে ছোটো মা আর ভাই। তো পরের দিন সকাল সকাল আমি, পূজা আর ভাই চলে আসলাম বিয়ে বাড়িতে। তো এখানে তো আমাদের সাজানো আছে, তোমাদেরকে তো বললামই। আর আমি এসেছিলাম পালপাড়াতে, পালপাড়াতে এসেছিলাম হচ্ছে আগের দিন। আসার পরে তারপরে ভাই আমাকে নিয়ে আসলো, আর পূজা বাড়ি থেকেই আসলো। আর পূজা এসছে আমাকে হেল্প করার জন্য, যেহেতু আমি একা একা পারবো না, একটু অসুবিধা হবে। আর এদিকে দেখো প্যান্ডেলটা কত সুন্দর করেছে, সামনে আবার ছবিও আছে। আর এদিকে আশীর্বাদ শুরু হয়ে গেছে। সকালবেলা এসেই আর কি আমি গায়ে হলুদের সাজ সাজিয়ে দিয়েছিলাম। তো আমার ক্লায়েন্ট খুব বেশি মেকআপ পছন্দ করে না, আমাকে বলছিল যে একটু হালকা করে দিও, তাই আমি খুব বেশি মেকআপ করিনি, একটু হালকার মধ্যেই করেছিলাম। তো গায়ে হলুদের সাজ সাজানোর পরে আশীর্বাদ করতে বসে গেল। তো প্রথমে বৃদ্ধি পড়াতে বসেছিল, তারপরে এইদিকে আশীর্বাদ করাতে বসে পড়লো। আর এখন তো আমাদের কোনো কাজ ছিল না, তাই আমরা একটু ঘুরে বেড়াচ্ছিলাম, আশীর্বাদ করা দেখছিলাম আর গল্প করছিলাম সবার সঙ্গে। দেখতেই পারছো কত পুচকু পুচকু বাচ্চারা আছে। আর এই যে সামনে যে দিদিটাকে দেখতে পারছো, হলুদ শাড়ি পরা, লাল ব্লাউজ পরা, তো এই দিদিটার জন্যই আসলে আমি কাজটা পেয়েছি, কারণ এই দিদিটাই আমার ক্লায়েন্টকেই আমার কথা বলেছিল, তারপরেই আমার ক্লায়েন্ট আমাকে বুক করে। আর এদিকে খুব সুন্দর একটা নেকলেস দিয়ে আশীর্বাদ করলো আমার ক্লায়েন্টের শ্বশুরবাড়ির লোকেরা। আর আমার তো কোনো কাজই ছিল না, আমি শুধু ঘুরে বেড়াচ্ছিলাম আর ভিডিও করছিলাম, তো ভালো লাগছিল। তো আর একটা সমস্যা হয়েছিল, কারণ গায়ে হলুদটা অনেকটা লেট করে হয়েছিল, সন্ধ্যা লেগে গেছিলো, তারপরে আমি সাজাতে বসেছি। তো খুব তাড়াতাড়ি আর কি সাজাতে হয়েছে, কারণ অনেকটা লেট করে যেহেতু বসেছে, আবার 7টার আগে সাজিয়ে দিতে হবে, এরকম একটা ব্যাপার ছিল। তো তোমরা অনেকে আমাকে বলো, মানে অনেকে বলতে আমি কয়েকজনের কমেন্ট দেখেছি যে তুমি তোমার নিজের বোনকে খুব সুন্দর সাজিয়ে দাও, তুমি বাকি সবাইকে খারাপ করে সাজিয়ে দাও, বা বাকি সবার সাজ ভালো হয় না। কোয়েলকে আমি আমার মত মতো সাজাই, আমার যেরকম ইচ্ছা হয় সেরকম সাজাই, কিন্তু এই যে যারা আমাকে বুক করে তো তারা যেইভাবে বলে আমার সেইভাবে সাজিয়ে দিতে হয়, ওই জন্য সাজানোর ভেতরে অনেক পার্থক্য থাকে। তাই তারা যেইভাবে বলে আমি ঠিক ঠিক সেইভাবেই সাজিয়ে দিই, তো এতে আমার কি দোষ বলো। ওইদিকে তো আমাদের সাজানো হয়ে গেল, তোমরা তো দেখলে। আর এদিকে আমরা খেতে চলে এসেছি, কারণ আমাদের ইনভাইটও ছিল। আর এদিকে আমি পূজা বসেছি, আর এদিকে ছোটো মার ভাইও বসেছে, ছোটো মা তো আমাদেরকে নিতে এসছে। তো পরের দিন আমরা পালপাড়াতেই ছিলাম, কারণ ওই দিন ভীষণ রাত হয়ে গেছিলো সাজাতে সাজাতে। তো বাড়ি এসে আর বাড়ি যেতে পারিনি, আর ছোটো মা তো রাত্রে যেতেই দিত না। তো এখানে আমি আর পূজা একটু সময় কাটাচ্ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা।